কাকু জেঠু সব ম্যানেজ হয়ে যাবে, দিদি আছে না, কোনো চিন্তা নাই। কংগ্রেসের বিরোধিতা করলে সব এখানে ম্যানেজ হবে, কাকু আপনার কোনো চিন্তা নাই। যতক্ষণ দিদি আছে, যতক্ষণ তৃণমূল আছে, ততক্ষণ আপনার কোনো চিন্তা না। হয়তো একটু দেখা দেখি নাটক চোখাচোখি হবে, বাকি কিছু হবে না। হয়তো বোঝেন তো, মমতা দি আর দিদি আর খোকাবাবুর লড়াই, এতে বলার কিছু নাই। দিদি এখন খোকাবাবুর ডানা ছাড়ছে, যেখানে ক্লিপ অফ the wings, খোকাবাবুর ডানা ছাড়ছে, খোকাবাবুকে সিধা রাস্তায় নিয়ে এসে দু চার চর মেরে আবার বলে ঠিক করে চল, এই তো গল্প। তার জন্য খোকাবাবুর হয়ে যারা চামচাগিরি করছে তাদেরকে বলবো, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দেখো চামচাগিরি শেখো, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দেখো চামচাগিরি শেখো, সৌগত রায়কে দেখো তেলবাজি শেখো। দিদির বিরুদ্ধে কখনো কখনো ফুটুর ফাটুর করে সব চুপ হয়ে গেছে। আর এগুলো আমার মনে হয় এখনো নাদান কিছু নেতা কর্মী আছে, হয়তো আবেগের চোটেও খোকাবাবুর নাম করে দিচ্ছে, ভাবছে আজকে যদি খোকাবাবুর নাম করি, পরে যখন খোকাবাবু ক্ষমতা আসবে তখন আমাদের মালামাল হয়ে যাবে। কিন্তু দিদি থাকতে খোকাবাবুকে এত তাড়াতাড়ি মালামাল হওয়ার সুযোগ দেবে বলে আমার মনে হয়। সারা দেশ জুড়ে আছে, পশ্চিমবঙ্গ জুড়ে বেশি আছে। তার কারণ একটাই, পশ্চিমবঙ্গের ডেন্সিটি অফ পপুলেশন অর্থাৎ বসতির ঘনত্ব অনেক বেশি। আমি যখন রেলমন্ত্রী ছিলাম তখন এই সমস্যা ছিল, আজ এই সমস্যা থেকে বেরোতে পারিনি। এই সমস্যা আছে বলে এখনও আমি রেলমন্ত্রী থাকা অবস্থায় যে সমস্ত প্রকল্প স্যাংশন করেছিলাম তার মধ্যে নসিপুর এই নসিপুর আজিমগঞ্জ সে জমি দখল, জমি অধিগ্রহণ করতে গেলে দম বার হয়ে গেল, আমার প্রায় সাতাশ বছর পার হয়ে গেল। দ্বিতীয়, আজকে বেলডাঙ্গা সেই উড়ালপুল, সেটাও এখনও জমির সংকটের জন্য হচ্ছে না। তৃতীয়, এইখানে চলে যান পঞ্চাননতলায়, সেখানেও রেলের ওভারব্রিজ এখনো পর্যন্ত সম্পূর্ণ হচ্ছে না, কারণ জমি অধিগ্রহণ হয়নি। এরকম জমি অধিগ্রহণের সমস্যার কারণে আমি বেলডাঙ্গাতে, পঞ্চাননতলায়, খাগড়াঘাটে আমি কাজ করতে পারিনি। আজও সে প্রকল্প জীবিত, কিন্তু জমি অধিগ্রহণ হয়নি। এটা ছোটোখাটো এখানকার উদাহরণ দিলাম। সারা পশ্চিমবঙ্গে এরকম উদাহরণ অজস্র। কারণ পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী সে চায় না যে তার আমলে যা হয়নি এখন তা হোক, কারণ সে ঘটনাচক্র রেলমন্ত্রী ছিল। তাহলে প্রশ্ন উঠবে, মমতা যা পারেনি অন্যজন তা পারে গেল। অতএব ভোগে যাক রাজ্য, ভোগে যাক মানুষ, আমার নাম হলো কি হলো না আমি তাই নিয়ে ব্যস্ত থাকবো, তার জন্য এটা হয় না। যাতে প্রথম কথা যে পাকিস্তানে তো হিন্দু সংখ্যা একদমই কমে গেছে, দেড় থেকে দু শতাংশ, এখনো বাংলাদেশে আট থেকে ন শতাংশ আছে, ফলে টর্চার তো বেশি হবেই, সংখ্যায় ঘটনা বেশি ঘটছে। পাকিস্তানে আক্রমণ করতে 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 হিন্দু হিন্দু তাড়াতে তাড়াতে সংখ্যা এমন জায়গায় নেমে এসছে আর তাড়ানোর লোক নাই। বাংলাদেশে এখনো তাড়ানোর লোক আছে, হয় তোমাকে মুসলমান হতে হবে, নয় দেশ ছাড়তে হবে। এটাই আগামী দিনে এই মৌলবাদীদের স্লোগান হবে। পাকিস্তানে ওই জিনিস করেছে, বাংলাদেশেও তাই জিনিস করবে, হয় মুসলমান হতে হবে, নয় দেশ ছাড়তে হবে।
বিশেষ করে এই যে সরকার দেখছি বাংলাদেশে, এই সরকারের আমলে এই বিপদ আগামী দিন আরো বাড়বে। কিছু না, ওখানে তো চালাই পার্টি না, প্রধান যদি বউ হয় দেখবেন সে কোনো নেতার বউ, ঘরের লক্ষ্মী ঘরে রেখে দেওয়া হয়, পার্টির লোককে ভাগ দিতে হয়, বিডিও জড়িত, এসডিও জড়িত, সবাই মিলেমিশে চুরি করছে। ডাক্তারদের এই আন্দোলনকে আমি অন্তর থেকে সমর্থন করি, বাংলার সমস্ত মানুষ সমর্থন করে। বিচার হয়নি, বিচারের নামে প্রহসন হয়েছে। এই প্রহসন প্রহসন করবার নায়িকার নাম মমতা ব্যানার্জি, যিনি কথা দিয়েছিলেন যে আমার পুলিশ ধরে দিবে, গর্ব করে বলেছিলেন আমাদের পুলিশ ধরে দিল, আরও বলেছিলেন আরও পাঁচ ছজনকে ধরে দিচ্ছে এক সপ্তাহের মধ্যে, সে এক সপ্তাহ আজও পার হয়নি। মমতা ব্যানার্জির দল বলছে যে পশ্চিমবঙ্গ পুলিশকে সব তদন্ত দিলে ঝামেলা মিটে যেত, পশ্চিমবঙ্গ পুলিশের নাকি এতই ক্ষমতা যেটা সিবিআই পারেনি। আমি তাদেরকে বলতে চাই, পশ্চিমবঙ্গ পুলিশের হাতে কিন্তু আনিস খান তদন্তের দায়িত্ব ছিল, আনিস খানের খুনি ধরা পড়েনি। পশ্চিমবঙ্গ পুলিশের হাতে খড়গপুরের ফাইজান যাকে হত্যা করা হয়েছে ইউনিভার্সিটির মধ্যে, তারও তদন্তভার ছিল, আজও কেউ ধরা পড়েনি। পশ্চিমবঙ্গ পুলিশের হাতে যাদবপুরের এই নদিয়া না চব্বিশ পরগনার ছেলেকে হত্যা করা হয়েছিল, তারও তদন্ত আছে, আজও পর্যন্ত তার আসামি তাদের বিচার পায়নি। অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ কত বড়, কত বড় পশ্চিমবঙ্গের পুলিশ মানে কর্মক্ষম, পশ্চিমবঙ্গের পুলিশের কত কর্মদক্ষতা, কত বড় খলিফা, এই ঘটনার মধ্যে তা প্রমাণিত। হ্যাঁ, তো যেটা সবাই জানে, এই পশ্চিমবঙ্গ যে রাজ্য অপরাধীদের স্বর্গরাজ্য, আমরা বরাবর বলছি, heaven of criminals, heaven of anti social anti national forces, এটা বরাবর বলছি আমরা। এই বাংলায় আইন শৃঙ্খলা নেই বলেই সুযোগগুলো পাচ্ছে। এখানে পাসপোর্ট করতে অসুবিধা নাই, আধার করতে অসুবিধা নাই, তৃণমূল নেতাকে ধরলেই সব কিছু পাওয়া যাবে। এখানে না প্রশাসন আছে না সরকার আছে, এখানে শুধু পয়সার খেলা আছে। এখানে পয়সা যদি দেওয়া যায় বাঘের দুধ এনে বিক্রি করা যাবে, শুধু পয়সার দরকার। তো স্বাভাবিকভাবেই এই বাংলায় এগুলো হয়েছে। এবং এই করিডোর আজকের নয়, শিলিগুড়ি করিডোর যেটাকে চিকেন নেক করিডোর বলা হয়, তার থেকে মাত্র আটচল্লিশ কিলোমিটার দূরে দোকলাম, সেখানে চীনের সামরিক বাহিনী বসে আছে। ছাড়ুন পাকিস্তান বাংলাদেশ, চীন বসে আছে। শিলিগুড়ি নেক যেটা, শিলিগুড়ি যেটা করিডোর চিকেন নেক, তার থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে মাত্র, সেখানে ফৌজ বসে আছে। কোথায় আসি আমরা? পাশে নাথুলা পাস সিকিম, কত ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে আছি আমরা। বাংলাদেশের সঙ্গে আমাদের সীমান্ত সেখানটায়। স্বাভাবিকভাবেই এই ভয়ঙ্কর ভালনারেবিলিটি আমাদের বাড়ছে। চিকেন নেক একটা স্ট্র্যাটেজিক একটা ইমপ্লিকেশন আছে এটার, এটা সামরিক গুরুত্ব আছে, আজকের নয় বরাবরের। কিন্তু সরকার এতদিনে ঘুম ভাঙছে কেন?
প্রশ্ন আমাদের এখানটায়, সরকার এতদিনে ঘুম ভাঙছে কেন সরকারের? দেখুন, মাদ্রাসায় কি হয় জানি না, মাদ্রাসা তো আমরা চালাই না, হতে পারে কোনো কোনো মাদ্রাসায়। জেনারেলভাবে মাদ্রাসা জঙ্গিদের জায়গা, এটাই মানতে রাজি না। আমাদের এখানে অনেক মাদ্রাসা আছে, সব মাদ্রাসাকে যদি এখন জঙ্গিদের আস্তানা বলে দেওয়া হয়, এরকম জেনারেলাইজেশন করা এটা একটা অন্যায় হবে, এটা একটা আরেক ধরনের আরেক ধরনের বৈষম্য এবং বিভাজনের বাতাবরণ তৈরি হবে। কোনো কোনো মাদ্রাসায় কেউ কেউ হয়তো মাদ্রাসা কোনো ছাত্রের পরিচয় দিয়ে, মাদ্রাসা কোনো শিক্ষকের পরিচয় দিয়ে কিছু করতে পারে, সেটা সরকারি দপ্তরেও আছে, ভারতবর্ষের সেনাবাহিনীর মধ্যেও হয় এটা, পুলিশের মধ্যেও হয় এই গুপ্তচরী গুপ্তচর বৃত্তি। স্বাভাবিকভাবেই মাদ্রাসার নামটা এসে গেলেই তখন আগামী দিনে এই আলোচনা শুরু হয়ে যাবে যে পশ্চিমবঙ্গের সব মাদ্রাসায় শুরু আতঙ্কবাদীরা, জঙ্গিরা ঘাঁটি গেড়েছে। এই জিনিস একবার হয়েছিল বাংলায়, মাদ্রাসার বিরুদ্ধে অভিযোগ এর আগেবার হয়েছিল, আবার হতে পারে, কারণ এগুলো কতগুলো রাজনীতির ইন্ধন দেয়। ফলে আমাদের সতর্ক থাকতে হবে। ভারতবর্ষের মুসলমান, বাংলার মুসলমান, তারা কিন্তু ভারতীয়, এটা যেন আমরা মাথায় রাখি, তারা কেউ পাকিস্তানি নয়। সবাই জানে এটা, তো প্রথম দিন থেকে আমি একই কথা বলছি। কিন্তু সমস্যাটা কি বলুন তো, বাংলায় কথাটা চোর পালালে বুদ্ধি বাড়ে। এখন ভারত সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের উভয়েরই ঘটনা ঘটার পর সতর্কতা বাড়ছে, চোর পালিয়েছে, বুদ্ধি বাড়ছে। আমি যা আপনারা যেগুলো খবরের কাগজে দেখছেন, এসটিএফ, এনআইএ যারা যেখানে যা ধরপাকড় করছে, এগুলো জানবেন টিপ অফ the iceberg, হিমশৈলের চূড়ামাত্র। এটা আজকের ঘটনা নয়, এটা বহুবার ধরে, বহু বছর ধরে এই প্রক্রিয়া চলছে। পার্লামেন্টে আমরা একাধিকবার এই কথা বলেছি যে ভারতবর্ষ এবং বাংলাদেশের সীমান্ত আগামী দিনে আমাদের দেশের জন্য ভালনারেবল হবে, সরকার যেন নজর দেয়। সরকারের গোটা ফোকাসটা হচ্ছে পশ্চিম সীমান্তে, সরকারের ফোকাস কখনো পূর্ব সীমান্তে রাখেনি এই সরকার। এবং পাশাপাশি উত্তর পূর্ব রাজ্যের আজকে যে সমস্যা, বিশেষ করে মণিপুরের সমস্যা মেটানোর চেষ্টা করেনি, যে আগামী দিনে বিপজ্জনক হতে পারে। এখনো সময় আছে, মণিপুর সমস্যা মিটিয়ে ফেলো, নর্থ ইস্টার্ন রিজিয়নকে শান্ত করে ফেলো এবং পূর্ব প্রান্তে আরও নজর বাড়াও। বিজেপি আর টিএমসি সুর মে সুর মিলা রহে হ্যাঁ। সুদীপ বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটা সুদীপ বন্দ্যোপাধ্যায় বলে না, সেটা মমতা ব্যানার্জি বলে। সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়টা মুখোটা। তো সুদীপ বন্দ্যোপাধ্যায় যেটা বলছে সেটা মমতাদির কথা, সেটা আমাদের দিদির কথা। দিদি চাই বিজেপির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে বাংলায় নাটক করব, কিন্তু দিল্লিতে দোস্তি করব, বাংলায় কুস্তি করব আর দিল্লিতে দোস্তি করব। তাই বিজেপি আর টিএমসি এক সুরে কথা বলছে, উভয়ের টার্গেট কংগ্রেস। সেই জন্য বলছি বিজেপি আর টিএমসি সুর মে সুর মিলা রহে হ্যাঁ।